যেমন অরিজিৎ বলছে, অরিজিৎ আমার বন্ধুস্থানীয় একজন বিখ্যাত গায়ক, সে বলেছে যে আমি ছ সাত দিন অপেক্ষা করব, তারপর আমি রাস্তায় নামবো। মানুষ কিন্তু এটা সমর্থন করছেন এই এই কথা। রাস্তায় নেমে সে কি করবে সে কিন্তু বলেনি, সে নিজেও জানে। আমরা জানি না এরপরে আমাদের কোন পথ নিতে হবে বা কোন কি করতে হবে, আমরা নিজেরা জানি না।
অরিজিৎ যে কথাটা বলেছিল যে এক সপ্তাহের মধ্যে উত্তর যদি না দেন তাহলে কি করব সেটা আপনারা কিন্তু দেখে নেবেন, এই কথাই কিন্তু সমর্থন করেছে রূপম ইসলাম। হ্যাঁ, তারই বন্ধু এগিয়ে এসেছে। এক সপ্তাহের মধ্যে ন্যায় বিচার না পেলে আমরা রাস্তায় নামব। নিজের এক্স হ্যান্ডেলে এমনই হুঁশিয়ারি বার্তা জানিয়েছিলেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। তারপর উনিশে আগস্ট আরজি কর কাণ্ডের প্রতিবাদে পথেও নেমেছিলেন কলকাতার সকল সঙ্গীত শিল্পীরা। এদিন পথে নেমেছিলেন কৌশিকী চক্রবর্তী, দেশিকান, ইমন চক্রবর্তী, অনুপম রায়, শুভমিতা, রূপম ইসলাম, লোপামুদ্রা মিত্র সহ এক গুচ্ছ শিল্পীরা। তাদেরও একটাই বার্তা, শুধুমাত্র ন্যায় বিচার চাই। বেশ কয়েকদিন আগেই একটি বার্তা দিয়েছিলেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। গায়কের কথার রেশ ধরেই মুখ খুলেছিলেন রূপম ইসলাম। তার সঙ্গে অরিজিতের বন্ধুত্বের কথা সবাই জানেন। দু হাজার তেইশ সালের সেই বন্ধুত্বের আঁচ পেয়েছিলেন সবাই। বন্ধুর বক্তব্যেই আবারও স্বীকৃতি দিলেন রূপম ইসলাম। পথে হাঁটতে হাঁটতে সেই কথাই বললেন তিনি। এদিন মিছিলে রূপম বলেছিলেন, যেমন অরিজিৎ বলেছে, ও আমার বন্ধু, স্থানীয় একজন বিখ্যাত গায়ক, সে বলেছে যে আমি ছয় থেকে সাত দিন অপেক্ষা করব, তারপর আমি রাস্তায় নামব। মানুষ কিন্তু এই দাবিতে সমর্থন করেছেন, এই কথাতে সমর্থন করেছেন। রাস্তায় নেমে এসে কি করবে সে কিন্তু বলেনি, সে নিজেও জানে না, আমরাও জানি না এরপর আমরা কোন পথ দিয়ে হাঁটবো বা কি করতে হবে। কিন্তু মানুষ যে পথ নেবে, সামগ্রিক সমাজের অংশ হিসেবে আমরাও সেই পথই নেব। উল্লেখ্য, সেই দিন নিজের এক্স হ্যান্ডেলে কি লিখেছিলেন অরিজিৎ সিং, আসুন বলে দিই। দয়া করে আমায় আগেই যা বোঝানোর বুঝিয়ে দিন, রাস্তায় নামলে আর কিছু বুঝবো না। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে রাস্তায় নামার হুমকিও দিয়েছিলেন তিনি।